কাউকে চিনতে পারছি না, কাউকে চিনতে পারছি না, কি বলছে নিজেও জানি না। আমার শরীর স্বাভাবিক না, দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে। বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না, ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে। ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে। আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে।
আপনারা যেমন আজকে একজন স্বনামধন্য বক্তা আসার কথা ছিল মুফতি আমির হামজা, সেখানে হাজারো হাজারো মহিলা যেত সেখানে ওয়াজ শোনার জন্য। এমনকি তিনি অসুস্থতার কারণে এখনো রংপুর ল্যাবএইড হাসপাতালে তিনি অসুস্থ, আসতে পারবেন না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা দান করেন। এবং আজকে রাত্রে ফুলবাড়ি জসিম মিয়া মাঠে হেফাজত ইসলামের ডাকে সেখানে মহাসমাবেশ। আমি চেষ্টা করতেছি ধারাবাহিকভাবে এক একটি জুমায় এক একটি বিষয়ে আলোচনা করার জন্য, যাতে করে আমরা যেন শুরু থেকে যেরকম পুরুষদেরকে শিখাইছিলাম, মহিলাদের মধ্য থেকে যেন প্রত্যেকেই প্রতিটি বিষয় যেন সুন্দরভাবে যেন তারা বুঝতে পারে। আমাকে খুব কষ্ট লাগে একটি বিষয়, যখন আমাদের মধ্য থেকে পুরুষদের মধ্যে কেউ মারা গেলে তাদের গোসলের ব্যবস্থার জন্য কিছুটা হলেও আমরা কষ্টসাধ্য করে হলেও পুরুষ পাই, কিন্তু মহিলাদের মধ্য থেকে কোনো মহিলাকে আমরা প্রস্তুত করতে পারি নাই যে মহিলা মানুষ মারা গেলে তাদের গোসলটা করাবে কিভাবে করাবে জানা নেই। আছে কি? হাজারো মহিলা জানে না আসলে আমার মৃত্যুর শেষ গোসলটা সুন্নাহ মোতাবেক হলো কিনা। আর বিশেষ করে আমি যদি কাউকে গোসল দিতে না পারি ভালোভাবে, আমার জন্য গোসলের ব্যবস্থা হবে সুন্দরভাবে, এটা কল্পনা করা যায় না। আপনি চেষ্টা করেন আমি অন্য মানুষের মৃত্যুর সময় তার মৃত্যুর গোসলটা দেব সুন্দরভাবে আল্লাহ সন্তুষ্টির জন্য, যাতে করে আল্লাহ তাআলা আমাকেও মৃত্যুর সময় যেন একজন ব্যক্তি নিয়োগ করে দেন যিনি আমার মৃত্যুর গোসলটা যেন সুন্দরভাবে দিতে পারেন। তা আমি আগামী জুমায় চেষ্টা করব মানুষ মারা গেলে পুরুষ কি মহিলা কি তাদের গোসলটা কিভাবে দিতে হবে। আমি আগে আরো আলোচনা করেছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত, যাতে করে মহিলাদের মধ্য থেকে জানে। আমি আগাম বললাম যে আগামী সপ্তাহে মানুষ মারা গেলে কিভাবে গোসল দিতে হবে সে বিষয়ে আমি ইনশাআল্লাহ আলোচনা করব। এর মাঝে যদি কোনো জনের প্রশ্ন দেয় সেটা ভিন্ন বিষয়। তো আপনারা প্রস্তুত নিয়ে আসবেন, বই পড়বেন, বই পড়ে এসে যদি আপনারা শোনেন তাহলে আপনারা সহজে সমাধান পাবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি তো বই পড়ছিলাম এইভাবে আমাকে বুঝে দিল কোনভাবে, আমি দেখি একটু, তাহলে শিখতে পারবেন। তো আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করে। আর বিশেষ করে আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট সাহায্য সহযোগিতা করছেন মসজিদের জন্য। আমি গত সপ্তাহে বলছিলাম যে প্রায় ৩,৫০০ টাকার মতো।